আজকের অনেক দিন পর ঘুমিয়ে পড়েছিলাম, 5টা 5:30টার সময় ঘুমিয়ে পড়েছিলাম, আর এই সবে উঠলাম, প্রায় 7:30 বাজে, 2 ঘন্টা ঘুমালাম। অ্যাকচুয়ালি ঘুমের প্রচণ্ড ডেফিসিয়েন্সি হচ্ছিল, আর সেই জন্য শরীরও মানে টায়ার্ড ছিল, আর যেহেতু ওই গলা ব্যথা আরম্ভ হয়েছে <laughs> মানে সর্দি, আর তারপর ওষুধ খেয়েছি, ল্যাথার্জি এসে গেল আর ঘুম পেয়ে গেল, আর ঘুম পেয়ে গেল, আমার ভিডিও করা হলো না। তবে হ্যাঁ, মানে সেই লেভেলের কোনো কন্টেন্টও নেই যে বিশাল কোনো কন্টেন্ট আছে, সেই জন্য সেই লেভেলের কোনো কন্টেন্টও নেই। তো যেটা এখন বলতে এসেছি সেটা হচ্ছে যে টিনার ভিডিও নিশ্চয়ই দেখেছো। তো টিনার ভিডিওতে তো সিম্পলিসিটি আছেই, কিন্তু আমাদের বেচুদা বলছে যে আমি এখন পিওর নিখাদ ভিডিও দিচ্ছি, তাতে অনেকের জ্বালা। ভাই কার জ্বালা, কে জ্বালা দেখাচ্ছে, কে ভাই জ্বালাময়ী? তো আমি পিওর ব্লগ দিচ্ছি, তাদের ভালো লাগছে না। তো যাদের এরকম জ্বালা হচ্ছে পিওর ব্লগ দেখে, তারা প্লিজ অন্য জায়গায় যেরকম মানে অন্যরকম ব্লগ হয় সেগুলো গিয়ে দেখুন। আর যারা পরিষ্কার পরিচ্ছন্ন পিওর ব্লগ দেখতে চান তারা আমার চ্যানেলে এসে ভিজিট করুন। প্রথম কথা হচ্ছে যে যদি কোনো ভিউয়ার্স লেখে যে আমার মানে তোমাদের ভিডিও ভালো লাগছে না বা হ্যানা ত্যানা, সেগুলোকে ইগনোর করে যাওয়া উচিত, ঠিক আছে? তো এই ভিউয়ার্সদের আবার কে জ্ঞান দিতে বসে ভাই যে তোমার তাহলে অন্য চ্যানেলে চলে যান, ওই করুন সেই করুন। এর ভাই মানে এত উৎপটাং কথা আমি বুঝে পাই না। তুমি পিওর ব্লগ দিচ্ছ ভালো কথা, কেউ যদি তোমার পিওর ব্লগ দেখতে ভালো না বাসে তাহলে তোমার ওই ভিডিওর নিচে গিয়ে কমেন্ট করছে ভালো কথা, তার ব্যাপার, সে দেখবে আর দেখে গুটকাচালি করবে, তার ব্যাপার। তুমি এগুলোকে নিয়ে কথা বলে কী লাভ? আমিও যদিও সেরকম কিছু শুনিনি, তারপরেও এটা নিয়ে কথা বলবে। তো যাই হোক, ও একটা ডিসিশান নিয়েছে যে বড় যদি ব্লগ হয়ে যায় তাহলে দুটো টাইম মানে কাট করবে, পার্ট 1 পার্ট 2, এবং সেই পার্ট 1 আর পার্ট 2 সেটা দুটো চ্যানেলে করে দেবে আর কি, একটা সকালের দিকে দেবে, একটা একটু বেলার দিকে দেবে, দুটো চ্যানেলে। এটা ভালো বুদ্ধিমানের কাজ করেছে, কারণ দুটো চ্যানেল চালানোর জন্যে দুটো চ্যানেলেই কিছু না কিছু দিতে হবে। এইবার ওরা যেহেতু ব্লগিং চ্যানেল করে, তাহলে ব্লগিং তো ওরমভাবে দুটো দেওয়া যায় না। তো এই চ্যানেলেও ব্লগিং দিলাম, ওই চ্যানেলেও ব্লগিং দিলাম, সেটা তো হয় না। তাহলে সেক্ষেত্রে যদি ও পার্ট 1 পার্ট 2 করে, মানে সকাল থেকে বিকাল পর্যন্ত একটা কাজ, আবার সন্ধ্যে থেকে রাত্রির পর্যন্ত একটা কাজ। কারণ এখন দেখো শীতকাল পড়েছে, তো শীতকালে রান্নার অনেকটা ভিডিও করা যায়, মানে যেহেতু রান্না বান্নার অনেক জিনিস পাওয়া যায়, তাই রান্নার অনেকটা ভিডিও করা যায়। আর যেহেতু ওরা অনেকজন লোক আছে, মানে ওর মা বাবা ও ওর বাচ্চা চারজন আছে, এবং তাদের অ্যাক্টিভিটিস দেখানোর ব্যাপার আছে, মানে বাচ্চারও অ্যাক্টিভিটিস আছে, ওরও আছে, আর ওর মা বাবারও আছে, তাই জন্য সেই ক্ষেত্রে ব্লগটা বড় হয়ে যাবে। তো একটা বড় ব্লগ না দেখিয়ে দুটো চ্যানেলে দুবার ভাগ করে দিলে সেটা খারাপ কিছু না, এটা ভালো জিনিস, সেটা ভালো ডিসিশান নিয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ছেলেরা হচ্ছে ভীষণ মুখহরা, প্রচণ্ড মুখরা। তুমি দুটো চ্যানেলে দুটো ভিডিও দিচ্ছ, তুমি দুটো চ্যানেলকে আপডেট করছো, তুমি দুটো সুন্দর সুন্দর গ্রামীণ ব্লগ দিচ্ছ, সব ভালো কথা। কিন্তু তোমাকে মানে মান কি বাত বলবার জন্য এখন যেহেতু বউকে নিয়ে কন্টেন্ট করছো না, তাই অন্য ভিউয়ার্সদের নিয়ে একটু করে বলে দিল। আরে ভাই, ভিউয়ার্সরা নানা কথা বলবে, ভিউয়ার্সদের যেমন ছাড়া আমাদের চলবে না, তেমনি সমস্ত ভিউয়ার্স এসেই যে আমাকে ভালো ভালো কমেন্টস করবে তা নয়। কিছু ভিউয়ার্স আছেই আমার পিছনে এসে এইসব কথাগুলো বলবে, কিছু ভিউয়ার্স আছেই আমাকে এরকমভাবে জ্বালাবে। তার জন্য আমি কি ভিউয়ার্সদের নিয়ে ওরকম how how করতে বসে যাব? কি আশ্চর্য! তোমার না পছন্দ হলে অন্য জায়গায়, সবাই জানে সেটা। তোমাকে পছন্দ না হলে তারা তোমাকে না দেখে অন্য জায়গায় দেখবে। এটা তো সত্যি যে যে ভিউয়ার্স তোমাকে বলছে পছন্দ হচ্ছে না, সে ভিউয়ার্স তো তোমাকে দেখে দেখে তারপরে বলছে পছন্দ হচ্ছে না। তো বলছে বলছে সব জিনিসে রিয়্যাক্ট করাটা ঠিক নয়, ঠিক আছে? এই রিয়াকশান কমাতে হবে। ব্লগাররা যদি নিজেদেরকে যা দেখাচ্ছে দেখাচ্ছে এবং তারপর রিয়াকশান কমিয়ে দেয়, তাহলেই কিন্তু সমস্যা অনেকটা সমাধান হয়ে যায়। ঝগড়া তখনই হয় যখন তুমি রিয়্যাক্ট করবে, মানে তুমি একটা কথা বলবে, আবার সেটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসবে, এটাই বাস্তব। তো যাই হোক, এটা গেল বেচুর ব্যাপার। এবার তোমরা টিনার ভিডিওতে দেখেছো কি, তো আগে থাকতেই দেখেছো যে সিম্পলিসিটি আছে ওদের ব্লগের মধ্যে, মেকানিক্যাল কিছু থাকে না, মানে যা ওরা র্যান্ডম করে সেই র্যান্ডম জিনিসটাই তোমাদের সঙ্গে শেয়ার করে। না বিশাল কিছু মানে এডিট করতে হয়, না কিছু ভিতরে ঢোকাতে হয়, না কন্টেন্ট করবার জন্য ওদেরকে কিছু করে মানে এই জন্য কন্টেন্ট করছে। ওরা একটু ফ্ললেসলি কাজ করে যায়, স্মুথ একটা জায়গা, সেখানে বৌদির সঙ্গে খুনসুটি, ঝামেলা, ঝগড়া করে, আবার ভালোবাসাবাসি আছে, মানে যেটা রিয়েল লাইফ সেটাই কিন্তু ওরা প্লে করে। তার জন্য তোমরা অনেকবারই দেখেছো ওদের কথাবার্তা এগুলো সেগুলো দেখে বোঝা যায় যে কি হলো কি হলো, কিন্তু ওরা ওগুলো কাট করে দিতে পারতো, কিন্তু ওরা করে না। কারণ ওরা তো পিওরিটি দেখায় যে নির্ভেজাল ব্লগটা কি, মানে একটা মানুষের সঙ্গে মানুষের কি কথা, কি কানেকশান, আমরা প্রাত্যহিক জীবনে কি করি, আলটিমেটলি সেটা দেখাচ্ছে। তাহলে সেই পিওরিটির জন্য ওদের কোনো বেশি এডিটিংও থাকে না, আর কোনো কাটও থাকে না, অনেক কিছু জিনিস ওরা না কাট করেই দিয়ে দেয়। তো সেটা আছে। তো এখন টিনা বলল, মানে আজকের, যেহেতু কাল বলেছে, আজকের ও ফ্ল্যাটে চলে যাবে। তো ফ্ল্যাটে চলে গেলে ও আবার একা থাকবে, স্বাভাবিক ব্যাপার। এবার এই জন্য ও বলল যে দাদাভাই ঘুরতে নিয়ে যাবে, এই সন্ধেবেলা একটু ঘুরতে যাব।
হ্যাঁ, সন্ধ্যেবেলা ঘুরতে যাবো বললো। কারণ দেখো এখানে কি আছে, দাদা বৌদি মা আছে, তাদের সঙ্গে হই হই করে ঘুরতে যাওয়া যাবে, কিন্তু ওখানে ও একা থাকবে। স্বাভাবিক ব্যাপার যে ও তার ওরমভাবে ঘুরতে যাবে না, তাই জন্যে ও বলল যে ঘুরতে নিয়ে যাবি। কিন্তু এটা নিয়ে কিমার জ্বালা ধরে গেল, বলছে যে শুধু খাই আর ঘোরা, তা পড়াশোনা কবে হবে? প্রথম কথা হচ্ছে যে ও পড়াশোনা যেটা করবে বলেছে সেটা ওপেন ইউনিভার্সিটি থেকে, ঠিক আছে? ও কি এখন বাচ্চাদের মতো ওই বই নিয়ে তোমাদের সামনে দেখাবে যে এই দেখো আমি পড়ছি, এরকম দেখাবে নাকি? মানে কি, মানে আমাদের কিমার কি এক্সপেকটেশন যে এখন ও বাচ্চাদের মতো বই নিয়ে বসে পড়ছে মাথা গুজে গুজে আর তোমাদের দেখাচ্ছে হং মং চং, এইটা দেখতে চাইছে? নাহলে ও কি বলছে যে পড়াশোনা কবে করবে? আরে পড়াশোনা যদি ও করেও, এখন প্রথম কথা হচ্ছে ও ভর্তি হবে ঠিক করেছে, এখনো ভর্তি হয়েছে কিনা জানি না। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে ভর্তি হওয়ার পর তার বই কেনা, নোটস পাওয়া এগুলো রয়েছে। তারপরে হচ্ছে রেগুলার বেসিস কিন্তু তাকে কলেজে যেতে হবে না। সে মানে এই ওপেন ইউনিভার্সিটিতে পড়তে গেলে কি করতে হয়, যখন পরীক্ষা তখন গিয়ে পরীক্ষা দিয়ে আসতে হয়, তাহলে সে সময় মতো পড়ে নেবে। আজকালকার দিনে আমাদের ছেলেপুলেরা মানে জেনারেলভাবে যে কলেজগুলোতে যায় সেখানে কদিন কলেজে যায় আর তারপর বাড়িতে কতদিন বই নিয়ে বসে? হ্যাঁ, কারণ কলেজে পড়ছে ইয়ার, তখন তুমি কি তাকে প্রতিদিন ওই ছোটোবেলার মুখস্থ পড়ার মতো বইয়ে নিয়ে বসে হাং হাং করতে দেখবে? কি আশ্চর্য! এ বলছে যে পড়তে বসছে না। আসলে কিমা ওই ছোটোবেলায় ওর ছেলে মেয়েদেরকে পড়াতে বসতো, নিজে বলেছে, লেখাতো পড়াতো, বই নিয়ে ধরতো, ওর মেয়ের পড়াশোনা নাকি ও ধরতো। তো ওই অভ্যেসটা আছে। ও ভাবছে যে হয়তো টিনাও সেটা করবে, টিনা পড়বে আর ওর মাকে বলবে ধরো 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 ধরো। যাই হোক, সেই পড়াশোনা নিয়ে কিন্তু কিমার খুব চিন্তা। এই জন্য বলি অ্যাকচুয়ালি টিনার ওয়েল উইশার কিন্তু কিমা। দেখো ও পড়াশোনা করছে না বলে কিন্তু কিমা বলছে, এইটাকে বলে ওয়েল উইশার। ভাই কত চিন্তা যে কেন ঘোরাঘুরি করছো, মানে মায়ের মতো শাসন করছে, কেন ঘোরাঘুরি আর খাওয়া, পড়াশোনা করো পড়াশোনা করো। কিছু বলার নেই। মানে এইটা বলছে, আমি দেখে ভাবি যে কি আশ্চর্য, মানে মানে কিমার মানে জায়গাটা কোথায়? কিমা সেই ছোটোবেলাকার স্মৃতি আঁকড়ে বেঁচে আছে আর সেইগুলো নিয়ে টিনার উপর ফলন দেওয়ার জন্য চেষ্টা করছে। যাই হোক, ওর ভিডিও বেশিক্ষণ দেখার মতো মানে আজকের অন্তত আমার আর সহ্য ক্ষমতা নেই। ওই ভাঁট বকবে আর 35-40 মিনিট ধরে ওই ভাঁট বকা সহ্য হয় না ভাই, তো ওই জন্য না বেরিয়ে এসেছি। এবার একটু নিজের কথা বলি, তার আগে welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি এমনি খুবই ভালো আছি, কিন্তু একটু গলাটা ব্যথা হয়েছে। তো নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে কি যেন বলে, আমার সেই আবার অকাদ নিয়ে পড়ে গেছে মানুষে। আসলে কালকের একটা সুস্মিতা দি ভিডিও করেছে, রাত্রিবেলা ছেড়েছেন। তো মোটামুটি তোমরা জানো যে সুস্মিতা দি ভিডিও করলে আমি মোটামুটি যেগুলো পাই সেগুলো আমি কমিউনিটিতে দিই, কারণ আমার ওনার কথা ভালো লাগে। এই নয় যে ওনাকে কমিউনিটিতে দিয়ে আমি বিশাল কোনো ক্রেডিট নেব বা ওনাকে বিশাল কিছু করে দিয়েছি, এরকম কিছুই না। কারণ উনি না তো মনিটাইজ অন করবার জন্য এসেছেন, না তো ওনার চ্যানেল গ্রো করার ব্যাপার আছে, ঠিক আছে? তো সেরকম কোনো কিছুই ব্যাপার নয়। আমি শুধুমাত্র এই জন্য দিই কারণ আমার পছন্দের ক্রিয়েটার, আমার ভালো লাগে ওনার কথা। হ্যাঁ, উনি যে ওই আমার হয়ে কথা বলেন তা কিন্তু নয়, ঠিক আছে? উনি জেনারেল কথা বলেন এবং সেই কথাগুলো শুনতে আমার ভালো লাগে। এবং ওনাকে আমি ইউটিউবের প্ল্যাটফর্মে প্রথম থেকেই চিনি, ঠিক আছে? আমি যখন প্রথম কাজ করতে শুরু করি তখন তার কিছুদিনের মধ্যে উনিও আগে থাকতে কাজ করতে শুরু করেন, ওই সময় থেকেই। তাই একটা কথা বলতে বলতে মানে ওই ভিডিওর কমেন্টের কথা বলতে বলতে একটা সখ্যতা তৈরি হয়। তাই ওনাকে আমি অনেক আগে থাকতে চিনি, আর উনিও কিন্তু আমাকে অনেক আগে থাকতে চেনে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে একটা চেনাশোনা। আর উনি আমার ভিডিও দেখেন, উনি বলেন যে উনি আমার ভিডিও দেখেন, আমি তো দেখি, ডেফিনেটলি দেখি, কারণ উনি তো রেগুলার বেসিস ভিডিও দেন না। তো যখন দেখায় আমি মোটামুটি দেখি, আর যদি মেনশন করে দেয় তাহলে তো সোনায় সোহাগা, তাহলে আমার দেখা খুব সুবিধা হয়। তো যাই হোক, এইবার তোমার হচ্ছে এইটা নিয়ে দেখলাম অনেকের সমস্যা। এবার উনি হয়তো ওইখানে আমার প্রশংসা করে ফেলেছেন। কীরকম প্রশংসা? কিছুই না, বলেছেন যে আমি কোনোদিন গালি দিই না। আর এটা তো খুব মানে সত্যি কথা, এটা তো কোনো অবাস্তব কথা নয়, সত্যিই তো আমি গালি দিই না। এইবার সেইটা নিয়ে আবার ক্লাস বিচরণ, first class, second class, third class, fourth class. হ্যাঁ, মানে সুস্মিতাদির চয়েস নাকি ফোর্থ ক্লাস, আর কি আমি নাকি থার্ড ক্লাস, মানে এরকম ক্লাস ক্লাস করছে। মানে এ না এই ক্লাসের বাইরে বেরোতেই পারে না, আমি বুঝে পাই না কেন, মানে কেন ওই ক্লাসের বাইরে বেরোতে পারে না, কেন এই অকাত অকাত করে চেঁচায়, কিসের অকাত, কেন, মানে কেন করে এগুলো? এগুলো কি ওর মনের মধ্যে একটা প্রবলেম আছে কিছু এই ক্লাস মেনটেন করা নিয়ে? নাহলে কেন এরকম করে? এই যে ক্লাস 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 করে, কন্ট্রোভার্সি জোনে কন্টেন্ট করে ভিডিও যারা করে, আমি মনে করি তাদের কারোরই ক্লাস নেই। কেন বলো তো? তুমি ওপেনলি গিয়ে যদি বলো আমি না কন্ট্রোভার্সি করি, হ্যাঁ করি, তোমার আপাদ মস্তক মাপবে সবাই, বলে ভাই কে রে। হ্যাঁ, তবু যদি ব্লগিং করে বলে তবু ঠিক আছে, যদি বলে কন্ট্রোভার্সি করি, এরকম করে আপাদ মস্তক মাপবে। কন্ট্রোভার্সি সেটা আবার কী জিনিস? তারপরে যখন খুলবে একটা তো ভিডিও আসবে না, তারপরে যখন খুলবে, যা যা গালাগালি খিস্তা খামড়ি আর যা যা টাইটেল দেখবে সবার, দেখার পর বলবে, ও ওই কাজ করো, বাদ দাও, ঠিক আছে। এইটা বলেছিল বং জয়শ্রী, হ্যাঁ আমি ওর চ্যানেলে শুনেছিলাম, বলছে আমি তো কাউকে বলতেও পারি না যে আমি কি কাজ করি ইউটিউবে। তাহলে বুঝতে পারছো, তাহলে এই কন্ট্রোভার্সি করে যারা তাদের কোনো ক্লাস লোকের কাছে বলবার মতো নয়। এ আবার সেখানে fourth class, third class, choice এই ক্লাস, ফার্স্ট ক্লাস করে যাচ্ছে। ভাই আমি একটা কথা বলি শোন, তুই সব থেকে হাই ক্লাস, তো তোর ক্লাস এখানে বলে কি লাভ আছে? মানে তুই কি ক্লাস, তুই কি ক্যাটাগরি, অন্যরা সব ছোট ক্লাস মানে নিচু ক্লাস, তো কি লাভ তাতে? আলটিমেটলি দিনের শেষে কন্ট্রোভার্সি করে খেতে হচ্ছে সবাইকে, মানে অন্যের কন্টেন্ট নিয়ে কন্টেন্ট করতে হচ্ছে, তাদেরকে কেউ ভালো চোখে দেখে না, এটা একদম ট্রু ফ্যাক্ট, বুঝেছিস? তাই জন্য ক্লাস ক্লাস কন্ট্রোভার্সি করে আর ক্লাস ক্লাস করিস না, শুনতে খুবই অড লাগে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে টিনু পরকিয়া করে চলে গেছে, তাই জন্য সে তো ক্লাস নেই তার, লেস ক্লাস, ঠিক আছে। আচ্ছা এবার আমি কি করেছি, আমি ভিডিও করে লাইভ করছিলাম, লাইভ করতে করতে তখন কেউ আমাকে বলেছিল যে কি মানে আমাকে চুমু দিতে, ঠিক আছে। চুমুটা কোথায়? এইরাম এইরাম চুমু, মানে ফ্লাইং চুমু দিতে। কীরকম এই চুমু দিলে মানে সে দেখবে আর কি আমার লাইভটা। তো আমি বললাম যে আপনি সাবস্ক্রাইব করুন আর লাইক করুন, তারপর আমি দেবো। তো এইটাই কি মানেটা কি, আমি চুমু দিয়ে দিয়ে বেড়াই? তো আমি তো এখন সমস্ত ভিডিও করি তাতে লাভ you all বলে চুমু দিই, তাতে তো ছেলে মেয়ে সবাই দেখে, তো কি খুব মানে নোংরা কাজ হয়ে গেল, তাই আমার ক্লাস বুঝে গেলি। যাই হোক ঠিক আছে, আমি লো ক্লাস, আমি তোকে বলে দিচ্ছি, তুই বলার দরকার নেই, লো ক্লাস, ঠিক আছে। আরে ভাই কেউ আমার সম্বন্ধে ভালো কথা বললেও তোদের গায়ে লাগছে, কি জ্বালা বলতো। হ্যাঁ মানে আমি তো চ্যাপ্টারে নেই তোর সাথে, তারপরেও দেখ তুই কে আমাকে ভালো বললো সেটা নিয়ে তুই আবার ক্লাস বিচরণ করতে বসেছিস, মানে তাকে বলতে গিয়ে আমাকে বলতে হলো তোকে, কেননা সে তার ভিডিওতে আমার কথা উল্লেখ করেছে, তাই তোর আমার ক্লাসটা আবার বোঝাতে হলো। ভাব তাহলে তুই ওনার সঙ্গে তোরটা বুঝে নিতে পারলি না, যেহেতু উনি ভালো বলেছে, তো ঠিক আছে। আচ্ছা তারপরে আর একটা ব্যাপার হচ্ছে যে মানে তুই ক্লাস নিয়ে কোথায় যাবি, মানে উপরে যখন যাবি গিয়ে কি তুই গ্লাসের বদলে ক্লাস বলবি? মানে ধর জল খাওয়ার জন্য গ্লাস চাইবি না বলে এই ক্লাসের এলিট ক্লাস আমি, তাই আমাকে আলাদা করে মানে গরম কড়াই না পুড়িয়ে একেবারে সুন্দর জায়গায় বসতে দিন, গিয়ে বলবি জমদাকে রে জমদাকে বলবি গিয়ে কথাটা, হ্যাঁ যা বিশাল ক্লাসের, কিন্তু আমাকে কিন্তু সেই ক্লাসে বসাতে হবে, আপার ক্লাসের লোক আমি, হাই ক্লাস এলিট ক্লাসের লোক, আমাকে কিন্তু এই জমালয়েও কিন্তু একদম হাই ক্লাসে বসাতে হবে একদম, তাই তো এরম বলবি না? তুই যা ক্লাস ক্লাস নিয়ে বসে আছিস, আমার তো মনে হয় যে ওই যে বলে না ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, তা তুই তো ওখানে গিয়েও ক্লাস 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 করেই হোদাবি।
আর যমরাজ বলে থামুন থামুন তো মশাই, এখানে ক্লাস করতে এসছে, এখানে সবাই যারা অন্যায় করেছে সবাই ওই গরম তেলে, একদম গরম তেলে ডোবাবো, কোনো ক্লাস নেই, সব ক্লাস ওই গরম তেলে ডুববে। তখন তুই কি করবি? যত সব। তো যাই হোক, আর তোকে আমি কি বলি বলতো, মানে তুই টিনার পরকিয়া করেছে বলে তোর নাক কেটে যাচ্ছে যে একেবারে বাজে মেয়ে, তাকে তোমরা সাপোর্ট করছো, তোমাদের ক্লাস বোঝা যাচ্ছে বলছিস। হ্যাঁ, কিন্তু একটা জিনিস নিজে বুঝিস আগে, যে তুই যেগুলো করেছিস ইউটিউব প্ল্যাটফর্মে, যেগুলো নিয়ে খুব চর্চা হচ্ছে, তারপর তুই আর ক্লাস বলে নিজেকে পরিচয় দিতে পারিস তুই বলতো? একটা তো একটা সব কিছুর লিমিট আছে না? তুই কার কাছে চেয়েছিস সে খুব ভালো লোক, আমি এটা কখনোই বলি না, আমি অন্তত অ্যাটলিস্ট বলিনি যে সে খুব ভালো লোক, সে তো নিশ্চয়ই সেরকম। কিন্তু তোর দেখ রুচি, হ্যাঁ, এমন একটা লোক তোকে গিয়ে মেসেজ করলো, সেই মেসেঞ্জারে তুই চ্যাট করতে শুরু করলি, হোয়াটসঅ্যাপে চ্যাট করতে শুরু করলি, নিশ্চয়ই ফোন নাম্বার দিয়েছিস, নাহলে কি করে হোয়াটসঅ্যাপে চ্যাট হয় বল? তুই একটা অন্য লোক যেই বলেছে স্যার, তুই হলি ক্লাসি লোক, ক্লাসি লোকের সঙ্গে চ্যাট করে ফেললি, ঠিক আছে, তারপরেই তাকে 49 টাকা চেয়ে ফেললি। মানে এইটা তোর বালতির জলে মানে নাক ডুবিয়ে বসা উচিত, নাক খত দেওয়ার থেকে বালতির জলে। কারণ মানে চাওয়ারও তো একটা জায়গা আছে, মানে ভাই কে ভাই 49 টাকা এরকম বাইরের লোকের কাছে চায়, তারপরে তুই নাক নাড়তে পারিস? হ্যাঁ না, চাওয়াটা খারাপ জিনিস না, পরে দিয়ে দিবি বলেছিস সেটাও খারাপ না, সে তুই তোর বোন বান্ধবী যে দিয়েছে বলছে যে সেটা লাস্টে আমি দিলাম, সে আবার হোদাচ্ছে সেটা লাস্টে আমি দিলাম। আরে ভাই তুই দিতেই পারিস, তোর বন্ধু, তোরা ক্লেম করিস বন্ধু, তোদের কাছে নিতে পারে 100 বার, কিন্তু কে ভাই বাইরের লোককে 49 টাকার এটা মেরে দিতে পারে? মানে তুই কি পাগল না তোর মাথা খারাপ? অ্যাকচুয়ালি কি বলতো, তোর মাথা তখন বিচে কামড়েছিল, আর তার জন্য গিয়ে তুই এই কাজটা করেছিস। হ্যাঁ, পোকার মতো এই কাজগুলো কেউ করে? হ্যাঁ, আর তাও আবার ইউটিউব প্ল্যাটফর্মে চেনা লোককে, হ্যাঁ কোন জায়গা থেকে আবার ক্লাস দেখাস? যাই হোক, সেটা তুই আর ক্লাসের কথা বলিস না, তোকে বলেছি না নাকে মানে নাকটা জলের মধ্যে ডুবিয়ে রাখবি বালতির মধ্যে, যে আমি কি করেছি, আমার ক্লাস বলে আর কিছু জিনিস নয়। মানে এলিট ক্লাস তো দূরের কথা, লোয়ার ক্লাস তো দূরের কথা, আমার কোনো ক্লাসই নেই। আমার বর যে ক্লাসেই তুলুক আমাকে, আমার নিজের কোনো ক্লাস নেই, ক্লাস নেই আমার নিজের। যে আমি ইউটিউব প্ল্যাটফর্ম থেকে একটা লোককে জোগাড় করেছিলাম, যে স্যার স্যার বলছিলাম, খুব ভালো কথা, তার সঙ্গে কথোপকথন করছিলাম, হোয়াটসঅ্যাপ চ্যাট করছিলাম, সে আমাকে নিয়ে কি কাণ্ডটাই না হলো, কিন্তু তাকে আমি 49 টাকা কেন ভাই চাইবো? তো আমার আর কোনো ক্লাস নেই, তুই হচ্ছে লেস ক্লাস, বুঝেছিস? অথবা আর ক্লাস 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 করে মাথা খারাপ করবি না যে আমার বিশাল ক্লাস, আমার বিশাল ক্লাস। টিনাকে যে সাপোর্ট করে সে হচ্ছে মানে তাকে ক্লাসে ফেলা যায় না, ক্লাস কথাবার্তায় হয়। হ্যাঁ, আর তুই কি বলছিস যে গালি আমি দিই না, কিন্তু আরও অন্য কিছু করি, আর অন্য কিছু কি করি, তোর পিছনে গিয়ে চিমটি কাটি? কিরে, ভিডিও করতে এসেছি, তুই একটা ভিডিও করছিস, আমি একটা ভিডিও করছি, তুই একটা ভিডিও করছিস, আমি একটা ভিডিও। আর তুই কি বলছিস এক বছর ধরে আমি আর গালি দিই না? আরে এক বছর ধরে দিস না, রয়েছিস তুই কোন যুগ থেকে? তুই তো নিজে বলেছিস আমরা, তোরা তো সবে আতুর ঘর ভেঙে এসেছিস, আমরা একদম হিষ্টপুষ্ট বাচ্চা হয়ে গেছি, মানে ইউটিউব প্ল্যাটফর্মে কন্ট্রোভার্সি করে। তাহলে সেই জন্মলগ্ন থেকে তো গালি দিয়ে এসছিস, এখন দিস না, এখন বুঝে গেছিস যে গালি দিয়ে ভিডিও ছাড়াও ভিডিও চলে, প্রথম। দ্বিতীয় কথা, দেখছি সবাই গালি দিচ্ছে না, সেখানে কি করব, ঠিক আছে? কিন্তু তুই প্রথম দিক দিয়ে কি করে দিলি? তোর তো ক্লাস সেদিনই লস হয়ে গেল যেদিন, মানে তোর ফেস লস, তোর বাড়ির লোকের ফেস লস। তার কারণ হচ্ছে তুই একটা এলিট ক্লাসের লোক এসে কি করলি, গালি দিয়ে ভিডিও শুরু করলি। সে যে যা দিয়েছে দিয়েছে, সেটা তাদের রুচি, কিন্তু তুই দিয়ে ফেললি। তুই আর ক্লাস নিয়ে একটাও কথা বলবি না। এর ক্লাস খারাপ, তার ক্লাস খারাপ, তোর ক্লাস ভালো। তোর ক্লাস ভালো কি মন্দ সেটা পরের ম্যাটার। তুই হয়তো তোর বরের ক্লাসের জন্য অনেক হাই ক্লাসে বিলং করিস, কিন্তু তুই নিজে নিজের নাক কেটেছিস, বাড়ির লোকের নাক কেটেছিস ওই গালি দিয়ে নোংরা ভিডিও করে, ঠিক আছে? আর তুই বলেছিস যে টিনুকে যে তুই একটা বাড়িতে কোঠা খুলে বসে যা, কেন না ও রাস্তায় নেচেছিল বলে, ঠিক আছে? তো তুই যা যা করেছিস তাতে তুই কি ওকে বলতে পারিস? আর তুই আবার ক্লাসের কথা বলিস, একে কোঠায় বসাচ্ছিস, ওকে এই করতে বলছিস, একদম বলবি না। এই যা বলেছিস বলেছিস, আর একদম বলবি না। অসভ্য।